বন্ধুরা চলে আসলাম বাড়িতে বেরিয়ে। আর তোমরা তো সকলে জানো আমি কোথায় গিয়েছিলাম। আমার আজকে সারাদিনের কি কি মানে হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর উঠতে উঠতে আজকে ভীষণ দেরি হয়ে গেছে, কেন বলো তো? এমনিতেই শীতের বেলা, তার মধ্যে রোদ্দুরে দেখা মেলেনি। আর আমি যা যা বাড়িতে আছে মানে জোগাড় করছি, আর পিসমশাই বাজার পাঠিয়ে দিয়েছে। একদিকে আমার ভাত হচ্ছে, আরেকদিকে দেখো আমার সবজিও তৈরি হচ্ছে, কারণ একা হাতে নিজেকে সব কিছু করতে হয়, বুঝতেই তো পারছো। একদিকে আমার ছোট বিচুটি পাতা মেয়েটা বলছে বারবার খিদে পেয়েছে, কারণ এক বেলা হয়ে গেছে না, শীতের বেলা আমারই আজকে উঠতে দেরি হয়ে গেছে। আমি বলছি দাঁড়া বাবা রান্নাটা হোক তারপরে খাবি। না, ও বলছে মা আমার যা হয়েছে তাই দিয়ে দাও। আমি বলছি না রে বাবা তুই এমন করিস না, ভাতটা এখনও হয়নি। আর সব ভিডিও দেখো তোমাদের দেখাতে পারি না আমি, কি আর দেখাবো আমার রান্নার ভিডিও তোমাদের হয়তো অনেকের ভালো লাগবে না, কারণ আমি তোমাদের মতো করে রান্না করতে পারি না, আমি আমার মতো করে রান্না করি। তাও ভাতটা হওয়ার পরে মেয়েকে দিলাম যে যা তুই তরকারি নিয়ে খাও। হয়েছে আমার গাজর আলু ভাজা আর নিরামিষ তরকারি। ও খাবে কী দিয়ে বলো তো? নিরামিষ তরকারি দেবো, মানে গাজর আলু ভাজা আছে খাবে না, গাজর ভাজাটা একটু পুড়ে মানে কালো কালো হয়ে গেছে। তাই বলছে মা আমি খাবো না। আমি বলছি যা ভালো তুই তাই দিয়ে খাগা, ভাতটা তোকে আমি দিয়ে দিলাম তুই খা, যা আমারে বিরক্ত করিস না, নিজের মতো নিজে খেলো। আর আমি কিন্তু চলে আসলাম কোথায় বলো তো, আমারও ভীষণ খিদে পেয়েছে, কারণ পিসামশাই আজকে খায়নি। পিসামশাই বাড়িতে এসে ঘুরে গেছে, আমার রান্না হয়নি গো, বেশ খারাপ লাগছিল, কারণ এসে বাড়িতে ঘুরে যায়, কারণ ওর ওর কাজ তো ওকে করতে হবে না। সকালবেলা চলে গেলো, দুদিন যেহেতু বাড়ি ছিল না। পিসামশাই ছাড়া খেতে আমার মোটেও ভালো লাগে না। পিসামশাইকে ফোন করলাম, বলে তুমি খেয়ে নাও, মাঝে মাঝে একা একা খেলে কোনো ব্যাপার হয় না। আমি এখানটায় বাজারে খেয়ে নিয়েছি যাই হোক কিছু। আর আমি বসে পড়লাম গাজর আলু ভাজা নিয়ে ভাত নিয়ে। ভাতটাকে আমি রেখে দিলাম। আমাকে আবার আরেকটা দিকে দেখতে হবে, কি বলতো, ডালটা আমার এক হাতে হচ্ছে গিয়ে ডাল ঘুটনি, মানে এটাকে অনেকে ডালের কাঁটা বলে, আবার আমাদের গ্রাম্য ভাষায় বলে এটাকে ডাল ঘুটনি। আর আমি ডাল ঘুটনি বলি, আমাদের শহরে এখানে মানে আমাদের গ্রামটা এভাবেই বলে ভাষাটা। একদিকে দেখো বাতে ডাল ঘুটনি, আর একদিকে হচ্ছে ডালের কাঁটা। আর আমি ডালটাকে বসিয়ে দিলাম, যেহেতু আজকে সোমবার মুগ ডাল রান্না করবো পেঁপে দিয়ে। আমি কিন্তু বসে পড়লাম ভাত নিয়ে, কারণ আমারও ভীষণ খিদে পেয়েছে, সাড়ে বারোটা বেজে গেছে, সকাল থেকে এখনও খাওয়া হয়নি। খেতে খেতে একবার এদিক করছি একবার ওদিক করছি, তাড়াতাড়ি করে খাচ্ছি যে আমার খাওয়া হবে আবার নাকি ডালটা আমার হয়ে যাবে, কারণ আবার আগুন ঢেলতে হবে। এ থোয়াতে আমি উনানটাকে ধরবো না, কারণ খাবে সবাই, কখন কার মনে কী আছে। দেখো বয়স্ক লোকই কখনো আসলো আমার বাড়িতে, তখন তো আমি তাকে ওইভাবে দিতে পারবো না। তাই একদিকে খাচ্ছি আর একদিকে তাকাচ্ছি যে আমার রান্নাটা কখন হবে। আবার বিচুটি পাতা এসে বলছে মা আমার আর কটা ভাত দাও, কারণ খেতে খেতে দেখো দুপুরই হয়ে গেছে, ও আর আজকে আর খাবে না, আবার সেই রাতের বেলা খাবে। আমি বলছি বাবা উনানের মধ্যে থালা দিবি না, এটা হচ্ছে গা উনান ব্রহ্ম ঠাকুর। না বা কথাই শুনছে না, বকছি, ও আরও মানে বেশি করছে, বলছে মা আমার আর কটা ভাত দাও। আমি বলছি তুই তাহলে তোর মতো করে নিয়ে নে, তুই যে কটা ভাত লাগবে সে কটাই তুই নিয়ে নে, আর আমি আমার মতো খাচ্ছি।
খাওয়া মানে তাড়াতাড়ি এমনভাবে তাড়াতাড়ি করি বুঝলা তো, সমস্ত কাজ নিজেকে তো করতে হয়, তোমাদের তো আর বারবার বলে দিতে হয় না বলো। আর আমি কিন্তু আরেকটা হাঁড়িতে ভাতটা ঢালছি, আর এভাবে ভাতটা অন্য হাঁড়িতে রাখছি দেখে তোমরা কিন্তু কিছু একদম মনে করো না, আমি এটাকে নিয়ে ঘরে রাখবো। আমাকে মেজে টেজে রাখতে হবে তো।